জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে তাকে স্যালুট এর কোন প্রশ্ন হতে পারে না আমার বাড়ি থেকেও ডাক্তার আছে কিন্তু আপনাদের কাছে একটা কথা বলি জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন বাংলা এই রকম কালো দিন আমি সিনিয়র ডাক্তার সমাজ যারা আছে তাদের কাছে আমার খালি জানতে ইচ্ছে করে কোনো প্রশ্ন না যে এতদিন এই ব্যবস্থাটার মধ্যে এত রকম দুর্নীতি চলল সিনিয়র ডাক্তারদের অনেকেই খুব ভালো বক্তৃতা দেন বিভিন্ন জায়গায় যান ভালো ভালো কথা বলেন সমাজ তাতে উপকৃত হয় তারা যদি একটু আওয়াজ বেশি করে তুলতেন প্রতিবাদ করতেন আজ মনে হয় কষ্ট করে সিনিয়র জুনিয়র ডাক্তারদের এতদিন রাস্তায় থাকতে হতো না আন্দোলন করতে হতো না বাংলায় এই কালো দিন দেখতে হতো না এই মেয়েটিকে আমাদের হারাতে হতো তার কারণ যে কোনো পেশা খারাপ দিক ভালো দিক যে আছে সেই পেশার সঙ্গে যারা যুক্ত তাদেরও কিন্তু এর দায় বা গ্রহণ করা খুব জরুরি যেমন রাজনীতির বাজারটা বাগানটা প্রচণ্ড পরিমাণে কলুষিত আছে আমাদের ম্যাডাম বললেন একজন এমএলএ বাজে কথা বলছেন যে সারাদিন তাকে দেখা এই কারণে আমি যদি এখানে একটা যা যা কথা আপনাদের বলার চেষ্টা করছি তার থেকেও যদি এমন কোনো আনপার্লামেন্টারি কথা বলি আপনারা ওটাকেই দেখাবেন এটা দেখানো উচিত কিন্তু এই দেখানো লোকটাতেই যে নিজেকে তুলে ধরতে পারে না সেই বাজে কথাগুলো বলতে থাকে যে সারাদিন আমাকে দেখাবে বাড়ির লোককে বলে দেখো আমাকে দেখাচ্ছে নইসেন্স ভ্যালু ক্রিয়েট করতে চায় আর রাজনীতিতে এই বাগানটা শুধু রাজনীতির জায়গায় নয় সমাজের যে কোনো প্রফেশনে এই জায়গাটা তৈরি হয়েছে আমাদের প্রত্যেককে সেই প্রফেশনে যারা আছেন তাদের এটা ধ্বংস করতে হবে এটা আমার রাজনীতির আজকে সভাপতির হিসাবে বিষয় নয় আমি এই বাংলার একজন মানুষ হিসেবে আপনাদের কাছে এই কথাটি বললাম কারণ ট্রেনে বাসে সমস্ত জায়গায় যেতে যেতে অন্য রাজ্যে যেতে যেতে আমার একটা জিনিস মনে হয়েছে যে ঘরকে খুব সংশোধন করা দরকার অর্থাৎ যে প্রফেশনে যারা আছেন সেই প্রফেশানে যদি কোথাও কোনো রকম কিছু থাকে তাদেরই আওয়াজ তুলে সংশোধন করলে সামাজিকভাবে টোটাল সমাজটাই সংশোধিত হয় অধিত চৌধুরী এদের সঙ্গে কাজ করার আমার অভিজ্ঞতা আছে যে আজকে জোট রাজনীতিতে অন্য রাজনৈতিক দলের সঙ্গেও আমার কাজ করার সুযোগ হয়েছে অতএব সর্বোপরি আমি মনে করি একজন পলিটিক্যাল ছাত্র হিসেবে আমি আজকে এই নতুন যে আমার যাত্রা আমি শুরু করলাম আপনাদেরও সহযোগিতা চাই তার কারণ পেন ইজ মাইটার দেন বউ এবং সেই ক্ষেত্রে তো আপনারা আপনাদের সহযোগিতা প্রত্যেকটি কোনায় পাব আগেই আমি বলেছিলাম তিনটে মানুষই যে কোনো খবরকে কুইক নিয়ে আসতে পারে সেই তিনটে খবরের মধ্যে একটি হল আপনারা আর একটি হলো সংগঠন দলের আর একটি হলো অ্যাডমিনিস্ট্রেশন অতএব আমাদের কাছে অ্যাডমিনিস্ট্রেশন নেই আমাদের কাছে ভরসা সংগঠন সেই সংগঠন দুর্বল তাকে শক্তিশালী করতে হবে এবার বাকি থাকলো আপনারা অতএব আপনাদের ওই পেন আর আপনাদের এই বুম আর ক্যামেরা যদি নিশ্চিতভাবে সঠিক তথ্যকে বহু জায়গায় তুলে আপনারা এমন কাজ করেছেন যে রাজনৈতিক দলের আগে মানুষ আপনাদের কথা নিয়ে চর্চা শুরু হয়েছে এবং সেখানে অন্ধকার থেকে আলোর দিশা দেখা গিয়েছে তো আগামী দিনে আপনাদের সেই আমি মনে করি অন্ধকার থেকে আলোর দিশা দেখাতে আপনারাও সেই সঠিক তথ্য এবং ইনফরমেশন খবরের আকারে আমরা পাব যার মধ্যে দিয়ে পশ্চিম বাংলার সার্বিক উন্নতির কথা আমি ভাবি রাজনৈতিক দল কোনো সময় রেজাল্ট খারাপ করলো ভালো করলো এটাকে আমি মাথা খামাই আমি মাথা ঘামাই কিসে জানেন আমি যেহেতু সর্বভারতীয় ক্ষেত্রে রাজনীতি করেছি তাই খোলা মনে আপনাদের কাছে বলছি একটি রাজনৈতিক দল কয়েক কিছু দিনের জন্য ক্ষমতায় থাকবে কিছু দিনের জন্য ক্ষমতায় নাও থাকতে পারে কেউ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন কিছুদিন পরে চলে যাবে কিন্তু একটা জায়গায় যদি একটা সিস্টেমে কোথাও কালির দাগ লাগে তখন সেই জায়গাটা ভয়ংকর খারাপ অবস্থা হয় হয়তো মন্ত্রী চলে যাবেন মুখ্যমন্ত্রী চলে যাবেন প্রধানমন্ত্রী চলে যাবেন কিন্তু ওই যে দাগটা ওই যে সাফারিং স্টার সেটা জেনারেশন বাই জেনারেশন ভুগতে হবে এই জায়গাটা পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হয়েছে এই কাজটা পশ্চিমবঙ্গে ন্যাশনের ক্ষেত্রে হয়েছে এই কাজটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ক্ষেত্রেও হলো হেলথেও হলো ঠিক একইভাবে আপনারা দেখবেন যে এই হেলথের ক্ষেত্রে ব্যাপক কেলেঙ্কানিতে কিন্তু মধ্যপ্রদেশে এই ঘটনা ঘটেছে আর আজকে মহিলাদের উপরে মানে সারা বাংলা জুড়ে আপনারা যা চিত্র দেখছেন আমি যেহেতু অল ইন্ডিয়া রাজনীতির কেন্দ্রশাসিত কেন্দ্রের বিবিসি রাজ্যের এবার আমি শুধু এটুকুই চাইব কে কি বলছে আমার জানার দরকার নেই আমি মেদিনীপুরের ছেলে বন্যায় যাতে মানুষ ডুবে না যায় সর্বস্ব না পড়ে এবং সঠিকভাবে বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্র মিলে সিদ্ধান্ত যা গ্রহণ করার তা যেন গ্রহণ করে আমি কেন্দ্রের দোষ দিলাম কেন্দ্র রাজ্যের দোষ দিল বিবিসি বললো আমায় জল ছাড়তে হবে নাহলে আমার জলাধার এ দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিস আমরা শুনে আসছি আমার খালি একটাই আবেদন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যাতে সরকারি সাহায্য করতে পারে আমাদের জেলা কংগ্রেসের প্রেসিডেন্টদের অদিত চৌধুরী অদিত চৌধুরী মহাশয় অলরেডি ইনফর্ম করে দিয়েছিলেন যে তোমরা তাদের পাশে দাঁড়াও এবং দিল্লি থেকে কংগ্রেস সভাপতিও জেলা রাজ্য কংগ্রেসের নেতাদের বলে দিয়েছেন যে তোমরা সেইভাবে সাহায্যের হাত বাড়াও যার যেখানে যতটুকু সামর্থ্য আছে কিন্তু অন্য রাজনৈতিক দলের দ্বারা তো শুধু সম্ভব হবে না যারা ক্ষমতায় আছেন সেই প্রশাসন সেই সরকারকে এর ব্যবস্থা করতে হবে আমি আর এই দুটোর ভেতরে না ঢুকে শুধু বলবো যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যাতে তাদের যাতে সঠিকভাবে তাদের যা খইয়ে ফেলেছেন তারা বাড়ি ঘর তার ব্যবস্থা করা হয় এবং তাদের ক্ষতিপূরণ যা দেওয়ার প্রয়োজন তা যাতে দেওয়া হয় এবং বিবিসি কর্তৃপক্ষ যা বলছেন কেন্দ্রীয় সরকারের এটা শোনা দরকার আবার রাজ্য সরকার যে যে কথা বলছেন রাজ্য সরকারকে অনেক আগে থেকে এই বিষয়ে সচেষ্ট হওয়া দরকার বর্ষাকালে ডিবিসি জল ছাড়বে সচেতন হওয়া দরকার আর ডিভিসিকেও ভাবা দরকার যে একটা রাজ্যে যদি প্রচুর জল চলে আসে তাকে আগে অগ্রিম ইনফর্ম করা দরকার আপনিও জানেন না আমিও জানেন না দুদল একটা মানে ড্রামা তৈরি হচ্ছেন লড়াইয়ে কিন্তু আসল সাধারণ মানুষেরা মরছে আর আমরা রাজনৈতিক বিপক্ষে আছি বিরোধী দল হিসাবে আমাদের কাজটা কি আমাদের লোকেদের আমরা বলতে পারবো সেই সাহায্য তো আমরা পৌঁছাতে পারবো না আমাদের কাছে একটাই কথা বারে বারে এই রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের নাটকটা বন্ধ হওয়া প্রয়োজন আপনাকে ওই আগেই আমি বলেছি এখনো আমি বলছি সেটা হচ্ছে হয় যদি মন থেকে তাড়িয়ে দেওয়া যায় বাচ্চা ছেলে অঙ্কে কম নম্বর পেয়েছে এসে অঙ্কের খাতা না কেন দেখায় না মা মারবে মা যদি না মারে তাহলে ও বলবে আমি অঙ্ক পারিনি অঙ্কটা কম হয়েছে এই যে মহিলারা অত্যাচারিত হন তারা গিয়ে কেউ বলেন না কেন বলেন না আরো দশজন লোক বলবে আরে বিভিন্ন ব্যাপার এই জন্যই কিন্তু আবার আমি বলছি রাহুল গান্ধী এই কথা বলেছেন ডরো মা এই যে ভদ্র মহিলা এসে দশজনের নাম লিখেছেন আপনাদের কাছে আমি বলছি হয়টা কিসের হয়তো অনেকে ভাবছেন চাকরি চলে যাব দশ দিন আমি এটাকে ডাইজেস্ট করি এই কারণেই তো আমি বলতে চাইছি বাংলার মহিলা মুখ্যমন্ত্রী প্রথম মহিলা মুখ্যমন্ত্রী আমরা তার কাছে শুধু এই আবেদনটুকুই করব বাংলার মহিলাদের সুরক্ষার বিষয় আপনি একজন মহিলা হিসেবে গুরুত্ব সহকারে দেখুন যাতে কোনো জায়গায় তার আওয়াজ কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে না ঘুরে চলে আসে যাতে তিনি সুবিচার পান আর এই সুবিচার পেতে গেলে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হবে এবং আমি আশা করব এত সব ঘটনার পরও পুলিশ প্রশাসন স্তম্ভের গুরুত্ব দিয়ে তারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তারা সেই দিকটি তারা নজর দেবে